সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যেদিন বাসায় কেউ আসবে এরকম এক পাতিল বিরিয়ানি রান্না করবেন, দেখবেন আর কিছুই লাগবে না। এই জন্য এখানে এই যে আজকে রেডিমেড মশলা নিয়েছি রান্নাটা সহজ করার জন্য। 1 কাপ পরিমাণ তেল আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হওয়ার পরে কিছুটা পরিমাণ তুলে রাখছি, মানে পরে ডেকোরেশনের কাজে লাগানোর জন্য। এখানে দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, একটু পানি দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি সেই প্যাকেটে থাকা মশলাটা। এখানে প্যাকেটের অনুযায়ী 1 কেজি মাংস দিয়ে আপনারা রান্না করতে পারবেন। দিয়ে দিলাম হাফ কাপ টক দই আর দিয়ে দিলাম কাজু বাদাম কাঠবাদাম মিলিয়ে প্রায় 3 টেবিল চামচের মতো হবে। স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি পরিমাণ আছে। চাইলে এই সেম প্রসেসে এখানে গরুর মাংস দেয়া যাবে। তো এই তো নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে পাশের চুলায় আমি বড় সাইজে 2টা আলু কিউব করে কেটে রেখেছিলাম, হালকা একটু ফুড কালার দিয়ে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম। তো ওটা রান্না হয়ে গেছে, একটা সাইডে রেখে এখানে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে 500 গ্রামের মতো চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে প্রায় 5 মিনিটের মতো ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবসময় চালটাকে একটু বেশি ভাজার চেষ্টা করবেন, 5 থেকে 6 মিনিট ঘড়ি ধরে, এতে করে অনেক বেশি ঝরঝরে হবে। এবার দিয়ে দিলাম যতটুকু চাল দিয়েছি তার ডাবল পরিমাণ পানি। সবসময় খেয়াল রাখবেন যতটুকু চাল দিবেন তার ডাবল পরিমাণ পানি দিবেন, তবে যারা নতুন রাঁধুনি তারা 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি কম দিবেন। দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যখন চালটা এই যে বলক চলে আসবে এবং যে মানে চালের যে পানিটা আছে সমান সমান হয়ে আসবে, ঠিক তখন এর মধ্যে আগে থেকে রান্না করে রাখা মাংসটা দিয়ে দিবেন। এতে করে হবে কি, মাংসে থাকা মশলাটা চালের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। ওই বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই তো দেওয়ার পরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, এক মুঠোর মতো কিশমিশ, এখানে চাইলে আলু বোখরাও দেওয়া যাবে। তো আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে দমে দিব। দমে দিলেই কিন্তু মানে হয়ে যাবে, আর তেমন কিছু কিন্তু করতে হয় না। দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু বিরিয়ানিটা রান্না করা যায়, এক্সট্রা মশলা রেডি করারও কোনো ঝামেলা নাই। এখন দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ পরিমাণের মতো ঘি। ঘি দেওয়ার পরে দিয়ে দিলাম কেওড়া জল, সুন্দর একটা শাহি ফ্লেভার আসার জন্য। মেহমানদের জন্য তৈরি করলে তো একটু স্পেশালভাবে তৈরি করা লাগবে, তাই না? অনেকে জানতে চান কেওড়া জলটা কি, তাদের জন্য একটু দেখিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তা তুলে রেখেছিলাম তার মধ্যে একটু চিনি দিয়ে মিক্সড করে নিয়েছি। এবার উপর থেকে এভাবে করে ছিটিয়ে দিয়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন ফুললি দমে রাখবো, আর এর মধ্যে আর তুলবো না। একদম বিরিয়ানিটা হওয়ার পরে ঢাকনাটা খুলে শুধু সার্ভ করে নেব। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে কতটা লোভনীয় হয়েছে। তো এরই মাঝে আমি একটু সুন্দর দেখানোর জন্য সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম, এতে করে দেখতে সুন্দর লাগবে। তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটাতে কোনো স্বাদের হেরফের হবে না। তো এই তো মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আরও 5 মিনিট রেখে এটাকে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের ভীষণ মজার চিকেন বিরিয়ানি। আশা রাখছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম সহজ ও মজার রান্নার রেসিপি পেতে। আল্লাহ হাফেজ।